বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। ক্বালা আল্লাহু তাআলা ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সুপ্রিয় ভাতৃমণ্ডলী, আজকে যে বিষয়টি আপনাদের সামনে আলোচনা করব সেটি হলো হুকুকুল ওয়ালিদাইন আলাল আবনা, পিতামাতার অধিকার, পিতামাতার হক সন্তানাদিদের উপরে। দেখুন, মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে নিজের সাথে পিতামাতারকে আলোচনা করেছেন। অর্থাৎ ইবাদতের দিক থেকে একমাত্র আল্লাহ রব্বুল আলামিন ছাড়া কাউরই কোনো ধরনের ইবাদত করা যাবে না। তবে ইবাদতের আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতের পরে পিতামাতার সাথে সদ্ব্যবহার করা বা এহসান করার কথা আল্লাহ তাআলা একত্রিত করে একই আয়াতে বর্ণনা করেছেন। এর গুরুত্বের দিকে লক্ষ্য রেখে একই আয়াতে বর্ণনা করা হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন সমস্ত বান্দাদেরকে পিতামাতার প্রতি এহসান করা, তার সাথে সদ্ব্যবহার করা এবং তাদের উপরে রাগান্বিত না হওয়া এবং তাদেরকে রাগান্বিত না করা এবং তাদের কথা মতো চলা এবং তাদের কথা মেনে চলা এবং তাদের এতাআত করার কথা আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বর্ণনা করেছেন। আল্লাহ বলছেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার প্রভুর ফায়সালা যে তোমরা একমাত্র আল্লাহ রব্বুল আলামিন ছাড়া কাউরই কোনো ধরনের ইবাদত করবে না, ইবাদত একমাত্র আল্লাহরই করতে হবে। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তারপরে তোমার পিতামাতার সাথে এহসান করো, সৎ ব্যবহার করো। তাহলে আমাদের পিতামাতার সৎ ব্যবহার করার আদেশ আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। পিতামাতা সদ্ব্যবহার, পিতামাতার অধিকার, পিতামাতা সদ্ব্যবহার পাওয়ার যোগ্য আমাদের কাছে কত বেশি বা তাদের অধিকার ইসলাম কত দিয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, আইয়ুল আমা আনিল আন আহাব্বিল আমাল ইলাল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের নিকটে প্রিয় আমলের সম্পর্কে জিজ্ঞাসা করা হলো যে কোন আমলগুলো আল্লাহর কাছে প্রিয় আমল।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো বা প্রথম টাইমে বা সময় মতো নামাজ পড়া, এটা হলো সব থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় আমল। এবং সুম্মা আইয়ু, যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো তারপরে কি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদের পূর্বে পিতামাতার সাথে সদ্ব্যবহারের কথা বর্ণনা করলেন। তিনি বললেন সুম্মা বিররুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে সদ্ব্যবহার, তাদের সাথে ভালো ব্যবহার, আচার ব্যবহারে তাদের সাথে নম্রতা, ভদ্রতা এবং ভালো তাদের কথা মতো চলা। তারপরে জিজ্ঞাসা করা হলো সুম্মা আইয়ু, এরপরে কার বা কি কোন ইবাদত? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আল জিহাদ ফি সাবিলিল্লাহ, এরপরে হলো আল্লাহর রাস্তায় জিহাদ। তাহলে জিহাদের থেকেও গুরুত্বপূর্ণ এবা আল্লাহ গুরুত্বপূর্ণ নেক আমল এবং গুরুত্বপূর্ণ আমল, আল্লাহর কাছে প্রিয় আমল হলো পিতামাতার সৎ ব্যবহার করা, পিতামাতার সাথে ভালো ব্যবহার করা, পিতামাতার এহসান করা, পিতামাতার খিদমত করা। নম্বর 2, পিতামাতা যখন আমাদেরকে বা কোনো মানুষকে তার সন্তানদেরকে মাসিয়াত নাফরমানির কথা না বলবে ততক্ষণ পর্যন্ত পিতামাতার এতাআত করা ওয়াজিব। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি মুসলিমের উপরে তার পিতামাতার কথা মতো চলা বা তার কথা মানা এটা ওয়াজিব করেছেন। হ্যাঁ, তবে সেটা যদি মাসিয়াত অর্থাৎ আল্লাহর নাফরমানিতে কোনো হুকুম না হয়, তবে আল্লাহর নাফরমানিতে যদি হয় তাহলে সেটা কিন্তু করা যাবে না, মানা যাবে না। এমন কি পিতামাতা যদি কাফেরও হয়, মুসলমান নাও হয়, ফাসেক হয়, বেদিন হয়, অথচ সে যদি সঠিক কথা এবং ভালো কথা আদেশ করে আপনাকে, তাহলে সেই কথা আপনার এতাআত করতে হবে, আপনাকে মানতে হবে। হ্যাঁ, তবে যদি কোনো ধরনের শরীয়ত বিরোধী কাজ করতে বলে সে কথা মানার অধিকার নেই বা মানা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিক ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা। তারা যদি চেষ্টা করে, পিতামাতা যদি চেষ্টা করে যে আমার সাথে শিরিক করতে বা আমার সাথে শিরিক করতে বলে থেকে, ফালা তুতি'হুমা, তাদের ইতাআত করবে না, তাদের কথা মানবে না, ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা, তবে দুনিয়াতে তাদের সাথে সদ্ব্যবহার করে চলবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলছেন, লা তাআতা ফি মাসিয়াতিল্লাহি ইন্নামা তাআতু ফিল মা'রুফ। যাদের ইতাআত করা যায় তাদের ইতাআত শুধু একমাত্র আল্লাহর মারুফ বা নেক কাজে, ভালো কাজে ইতাআত করতে হবে, মাসিয়াত নাফরমানির কাজে কোনো ইতাআত নেই। আল্লামা শেখ হাসান বাসারিকে জিজ্ঞাসা করা হয়েছিল যে বিরুল ওয়ালিদাইন কাকে বলা হয়? তিনি বললেন, বিরুল ওয়ালিদাইন হলো যে একজন সন্তান তার পিতামাতার জন্য খরচ করবে তার যতটুকু সম্ভব মতো, তার কাছে যা কিছু আছে সব কিছু তার জন্য খরচ করবে। ওয়ায়ুতিউহুমা বিজামিই মা ইয়া'মুরুনা ইয়া'মুরানাহু বিহিমা, এবং তারা দুইজন পিতামাতা তাকে যে আদেশ করবে সে আদেশের ইতাআত করবে, তবে সেটা যদি আল্লাহর মাসিয়াত, আল্লাহর নাফরমানিতে না হয়, তবে আল্লাহর মাসিয়াত নাফরমানিতে হলে সে ইতাআত করবে না। নাম্বার 3, পিতামাতার খিদমতের অন্তর্ভুক্ত, ইহসানের অন্তর্ভুক্ত হলো যে খাফজুল জানাহ লাহুমা, আপনি তার জন্য নরম হবেন, তার জন্য তাওয়াদু, আপনি তাজাল্লুল এবং তাদের সামনে নিজেকে ছোট মনে করবেন। পিতামাতার সাথে রহম দিল, ভালো মানে রহম অন্তরে তাদের সাথে ব্যবহার করবেন। আল্লাহ বলছেন ওয়াকফিজ লাহুমা জানাহা যুল্লি মিনার রহমা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। নাম্বার 4, আল ইসগাউ ইলাইহিমা, অর্থাৎ পিতামাতার কথা শ্রবণ করা। পিতামাতা আপনার সাথে কথাবার্তা বলছে, আপনি এদিক ওদিক তাওয়াজ্জুহ না দিয়ে পিতামাতার কথা সুন্দরভাবে ভালোভাবে শোনার চেষ্টা করুন। যখন আপনার সাথে কথা বলবে পিতামাতা, তাদের কথাকে অপেক্ষা করবেন না, তাদের কথাকে অমূল্য মনে করবেন না, কারণ পিতামাতার কথা আপনার জন্য মূল্যবান হতে পারে। অতএব কথা বলার সময় পিতামাতার মুখে মুখে কোনো উল্টো কথা, খারাপ কথা কিংবা তার বিরুদ্ধে কোনো কথা বলবেন না, তাকে মিথ্যা মনে করবেন না। নাম্বার 5, আল ইনফাক আলাইহিমা, পিতামাতার হক বা অধিকার হলো যে আপনার সাধ্য মতো আপনি তাদের উপরে খরচ করবেন। সে যদি ফকির হয় বা যদি সে এমন কি সে যদি গায়ের মুসলিমও হয়, তবুও তাদের প্রয়োজন মতো তাদের খরচ করতে হবে তাদের উপরে আপনার ক্ষমতা অনুযায়ী। আর এটা ভাবেন না যে আপনি খরচ করছেন এটা তাদের উপর এহসান করছেন, এটা নয়, তার হক আপনি তাদের প্রতি মানে ক্ষমতা অনুযায়ী আপনাকে অবশ্যই খরচ করতে হবে। এবং যদি তারা ফকির হয়, তাদের অবস্থা খারাপ হয়, তাহলে তো আরও কোনো কথা নেই, তাদের যত রকমের প্রয়োজন সব আপনাকে পরিপূর্ণ করে পূর্ণ করতে হবে। তাদের ওষুধপত্র, তাদের দেখাশোনা, তাদের খিদমত, এই সমস্ত কিছু করে টাকা পয়সা তাদের পিছনে খরচ করতে হবে। এটা আপনাদের দায়িত্ব, পিতামাতার হক আপনার উপরে। 6 নম্বর হলো আল ইকরাম হুমা ইনদাল কিবার, বিশেষ করে যখন তারা বয়স্ক হয়ে যায় তখন তাদের সাথে আরও সুন্দর ব্যবহার করা, ভালো ব্যবহার করা এবং তাদের ইজ্জত সম্মান করা এটা অত্যন্ত জরুরি। বিশেষ করে যখন তারা বৃদ্ধ হয়ে যায়, যখন নিজেরা দুর্বল হয়ে যায়, তখন তারা খিদমতের প্রয়োজন মনে করে, তাদের বিভিন্ন রকমের খিদমতের প্রয়োজন হয়। এই সমস্ত খিদমতগুলো মানুষকে করতে হবে। অবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ, যখন তারা একজন অথবা দুজনেই বৃদ্ধ হয়ে যায় তখন তোমাদের প্রতি তারা দুর্বল হয়ে পড়ে। অতএব সেই অবস্থাতে তোমরা এমনভাবে তাদেরকে কথা বলবে না যে আপনি উহ করতে পারবেন না, আপনাকে কিছু একটা বিষয় আপনি বিরক্তবোধ করবেন না। আপনার বিরক্তবোধ পিতামাতার ব্যবহারে, পিতামাতার কোনো কথাতে বিরক্তবোধ করার কোনো অধিকার নেই। আপনি এমনকি উহ পর্যন্ত বলতে পারবেন না, কিংবা তারা আপনার ব্যবহারে তারা এই ধরনের কোনো ধরনের যেন কষ্ট পেয়ে উহ করে এরকম যেন না হয়। আপনি বিরক্ত হতে পারবেন না, আপনাকে বিরক্ত হওয়া চলবে না। অকুল্লাহমা কাউলান কারিমা, তাদের সাথে সুন্দরভাবে নরম, কাউলান লাইয়্যিনা, নরমভাবে সুন্দরভাবে কথাবার্তা বলো, তাদের খেয়াল করে তাদেরকে ইজ্জত সম্মানের সহিত কথাবার্তা বলতে হবে। নাম্বার 7, তাদের অধিকার হলো বিররহমা বাদা ওয়াফাতিহিমা, মৃত্যুর পরেও তাদের সাথে সদ্ব্যবহার করতে হবে। মৃত্যুর পরে তাদের সাথে পিতামাতার সাথে কিভাবে সদ্ব্যবহার করতে পারবেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু, যখন মানুষ মৃত্যুবরণ করে তার আমল বন্ধ হয়ে যায়, তবে তিন প্রকারের আমল জারি থাকে। একটি হলো ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, সাদকায়ে জারিয়া। দ্বিতীয় হলো যদি তার ইলিম থাকা, সেই ইলিমের দ্বারাতে সে নফা বা মানুষকে ফায়দা দিতে পেরেছে, তার দ্বারাতে সে উপকৃত হতে পারে। আর ওয়ালাদিন সালেহিন ইয়াদউলাহু, তার নেক্সট সে সন্তান যদি থাকে আর সেই সন্তান তার জন্য দোয়া করে, তাহলে সে দোয়া সে পেতে পারে। অতএব আপনি মৃত্যুর পরেও আপনি তার সাথে সদ্ব্যবহার করবেন, সেটা হলো যে আপনি তার জন্য প্রাণ খুলে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবেন, দোয়া করবেন, ইস্তেগফার করবেন, আল্লাহর কাছে তার জন্য মাফ চাইবেন, তার সম্মান বাড়ার জন্য, ইজ্জত বাড়ার জন্য, জান্নাতের জন্য তার জন্য দোয়া করবেন। আর মৃত্যুর পরে আরেকটি, এর কয়েকটা দিক আছে, তার ভিতরে একটি হলো যে তার যদি কোনো নজর থাকে দুনিয়াতে কিছু বাকি ছিল, কিংবা রোজা তার কাজা ছিল, কিংবা কোনো সাদকা করতে চেয়েছিল সে করতে পারে নাই, বা এই ধরনের কিছু যদি থাকে তাহলে সেটা পরিপূর্ণ করবেন। তার রোজা, তার হজ, তার উমরা তার উপর ফরজ ছিল, সে করতে পারে নাই, এগুলো আপনাদের বা আমাদেরকে করতে হবে। এবং তাদের তরফ থেকে সাদকা, নজর মানা থাকলে সে নজর পূর্ণ করতে হবে। এগুলো হচ্ছে তাদের মৃত্যুর পরের হক, এই অধিকার তাদের আছে, সেগুলো আমাদের পরিপূর্ণ করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন ব্যক্তি এসে বললেন, যা রাজুলুন ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকালা ইয়া রাসূলুল্লাহ ইন্না উম্মি মাতাত ওয়া আলাইহা সাওমু শাহর, হে আল্লাহ রসুল, আমার মাতা ইন্তেকাল করেছেন আর তার এক মাস রোজা বাকি আছে, আফাকযিহি আনহা, আমি কি তার তরফ থেকে এটা পরিপূর্ণ করব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লাউ কানা আলা উম্মিকা দাইনুন, তোমার মায়ের উপরে যদি দাইন থাকতো, ঋণ থাকতো, কুনতি কাদিয়াহু আনহা, তুমি কি তার তরফ থেকে সেটা পূর্ণ করতে? ক্বালা নাম, বলে হ্যাঁ করতাম। আল্লাহ রাসূল বললেন, ফাদাইনুল্লাহি আহাক্কু আন ইউকদা, আল্লাহর হক, আল্লাহর ঋণ এটা বেশি আল্লাহ অধিকার রাখে তার পরিপূর্ণ করার, অতএব এটা পরিপূর্ণ করো।
তার এহসানের ভিতরে আর একটি এহসান মৃত্যুর পরে, সেটা হলো তার দোয়া আলাহুমা, তাদের জন্য দোয়া করা তাদের মৃত্যুর পরে, এবং তাদের সাদিক, তাদের বন্ধুবান্ধব যদি থাকে, তাদের আত্মীয় স্বজন থাকে পিতামাতার, তাদের সাথে সদ্ব্যবহার করা। এগুলো হলো তাদের মা বাবার সাথে সদ্ব্যবহারের একটা দিক। এছাড়া তাদের তরফ থেকে সাদকা, দান খায়রাত করা। মৃত্যুর পরে তাদের সাথে এহসান কিভাবে করবেন? তাদের তরফ থেকে দান সাদকা করুন। হাদিসে আছে, আন্না সাদ বিন উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তুওয়াফিয়াত উম্মুহু ওয়া হুয়া গায়িবুন আনহা। সাদ বিন উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা মৃত্যুবরণ করেন, সেই সময় তিনি ছিলেন না। তিনি যখন এলেন, আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্না উম্মি তুওয়াফিয়াত ওয়া আনা গায়িবুন আনহা, আমার মাতা মৃত্যুবরণ করেছেন, তবে আমি সেই সময় ছিলাম না। ইয়ানফাউহুমা হা শাইউন ইন তাসাদ্দাকতু বিহি আনহা, আমি যদি তার তরফ থেকে কিছু আল্লাহর রাস্তায় সাদকা করি তাহলে কি তার ফায়দা হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাম, ফায়দা হবে, তুমি সাদকা করো। তাহলে পিতামাতার তরফ থেকে জন্য আপনি দোয়া করবেন, পিতামাতার জন্য ইস্তেগফার করবেন, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবেন, কারণ আপনার দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার পিতামাতার জন্য উপকারী হবে, পিতামাতার জন্য লাভদায়ক হবে। এবং আপনি যদি সাদকা দান খায়রাত করেন, এই সাদকা দান খায়রাত আপনার পিতামাতার মৃত্যুর পরেও সেটা কাজে লাগবে, এই সমস্ত হাদিসের দ্বারা প্রমাণিত। ফলে আল্লাহ রব্বুল আলমীর কাছে দোয়া করবো, আল্লাহ রব্বুল আলম আমাদের সকলকে যেন পিতামাতার সাথে দুনিয়াতে সদ্ব্যবহার করার এবং সঠিকভাবে তাদের হক আদায় করার এবং আখেরাতেও অর্থাৎ মৃত্যুর পরে তাদের জন্য এহসান বা সদ্ব্যবহার করার যেই যেই জিনিসের দ্বারাতে করতে পারি আমরা সেগুলো করার তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।